shahi chicken roast কিংবা বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট, যেটাই হোক না কেন, ছোট থেকে বড় সকলেরই এটা খুব পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির স্বাদে শাহী চিকেন রোস্ট রেসিপি। এই রেসিপিটা আসলে বাবুর্চির কাছ থেকে শুনে প্লাস আমার আম্মুর রেসিপি দুইটার সংমিশ্রণে তৈরি করা আমার রেসিপি। চলুন তাহলে এখন রান্না শুরু করা যাক। এখানে আমি 8 পিস মুরগির মাংস 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। আমি এখানে সোনালি মুরগি নিয়েছি, কেউ চাইলে ফার্মের মুরগিও নিতে পারেন। এরপরে আমি রোস্টের জন্য একটি মশলা তৈরি করে নেব, আর তার জন্য আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ বাটা নিয়ে নেব। তারপরে দিয়ে দিব টেবিল চামচের 6 চামচ টক দই। বাড়িতে যদি টক দই না থাকে তাহলে লিকুইড দুধ আর লেবুর রস মিক্স করে বাটার মিল্ক তৈরি করে নিতে পারেন। তারপরে দিব 2 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1.5 চামচ লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, জয়ফল জয়ত্রী একসাথে গুঁড়া করে নেওয়া 1 চামচ, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1.5 চামচ বাটা মশলা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেব। বাটা মশলা বলতে আমি এখানে আদা রসুন আর জিরা একসাথে বেটে রাখি, সেগুলো দিয়েছি। এবারে একটি প্যানে একটু বেশি পরিমাণে রেগুলার রান্নার তেল নিয়ে নিয়েছি, কারণ সম্পূর্ণ রান্নাটা এই তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেলে প্রথমে চিকেনগুলো ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনের দুই পাশ হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব সাবধানে চিকেনগুলো উল্টে পাল্টে দিতে হবে, কারণ অনেক সময় পানি বের হয়ে তেল ছিটে গায়ে পড়তে পারে। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিকেনের জুসিনেস নষ্ট হয়ে শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। সেমভাবে বাকি পিসগুলোও ভেজে নেব। চিকেন ভাজা শেষ হয়ে গেলে ওই তেলেই 1.5 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে 2টি তেজপাতা দিয়ে দেব। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পরে কিছুটা তেল কমিয়ে নেব, কারণ রান্না করতে এত তেলের প্রয়োজন নেই। এখন এই তেলের মধ্যে 3-4 টুকরা দারুচিনি, 5-6টা সাদা এলাচ আর 2টা কালো এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পরে খুব সুন্দর অ্যারোমা বের হবে, তখন রেডি করে রাখা মশলাগুলো ঢেলে দেব। এবারে মিডিয়াম আঁচে মশলাগুলো ভালোভাবে ভুনা করে নিব। একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর স্মেল বের হবে। এই পর্যায়ে চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। 10 মিনিট পরে এখানে চায়ের কাপের 1.5 কাপ লিকুইড দুধ অ্যাড করে দেব। এখানে আপনারা পাউডার মিল্কও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে 1.5 কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে নিয়ে ইউজ করতে হবে। এরপরে আর কোনো রকমের পানি ইউজ করব না।
স্বাদ মতো লবণ চেক করে নিয়ে ওপর দিয়ে কয়েকটা কাঁচা মরিচ আর ভেজে রাখা বেরেস্তাগুলোর অর্ধেকটা অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে গ্রেভিটা গাঢ় হওয়া পর্যন্ত রান্না করব। দেখছেন তো, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। নামানোর আগ দিয়ে 1 টেবিল চামচ ঘি চারি সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। এই ঘিটা আমার আম্মুর হাতের বানানো। অন্য কোনো ভিডিওতে এই ঘিয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চুলা বন্ধ অবস্থায় 10 মিনিট ঢেকে রেখে দেন সার্ভ করব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল চিকেন রোস্ট, যার বাইটে বাইটে আপনি পাবেন বিয়ে বাড়ির রোস্টের টেস্ট আর শাহি রোস্টের টেস্ট একসাথে।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।